সরকারি ক্ষমতায় বসে সরকারের রাজস্বত থেকে যদি অপচয় কেউ করে এর নাম হলো আমানতে খেয়ানত আমানতে এর জবাব আল্লাহর কাছে দেওয়া লাগব না জি যেমন করিমগঞ্জ জেলা কোন জেলা এখন কি হয়েছে মরুভূমি না জলাভূমি শ্রীভূমি আচ্ছা যাই হোক আমি বই মরুভূমি হয়েছে মনে হয় শ্রীভূমি কোন বমি শ্রীভূমি হওয়ার কারণে আপনারা ইনসাফ সহিত বলুন হিন্দু বাইয়েরা যারা তারার কোনো লাভ হয়েছে আমরা মুসলমান যারা কোনো লাভ হয়েছে লস হয়েছে কিছুই নাই লস হয়েছে আমাদের বাবা বেগে আঘাত করা হয়েছে জমিলার করিমুদ্দিনের প্রতিষ্ঠিত শহর সতেরোশো আঠারোশো আটাত্তর ইংরেজিতে করিমগঞ্জ শহর জমিদার করিমুদ্দিন তার নিজের সম্পত্তির উপরে তৈরি একটা রাখবেন আঠারোশো আটাত্তর ইংরেজিতে শহর তৈরি হলো করিমুদ্দিনের দেওয়া জমিতে জমিদার করিমুদ্দিনের উনিশশো উনিশ তো কোনটা শ্রীভূমি তা হইলে ভালো হইত এর মাঝে গেল দেড়শো দুইশো বছর কবিগুরুর মায়া আর দিলে না আড়াইশো বছর পরে কবি গুরুর মায়া উতলিয়া উঠছে জি আচ্ছা নাম পরিবর্তন করা হইল হিন্দু এরা যারা আছেন ওই করিমগঞ্জ জেলায় তাদের এক পয়সার কোনো লাভ হইছে জি আজ থেকে তারা এখানে করিমগঞ্জ যারা আসেন তারা গ্যাস সিলিন্ডার পাইবা চারশো টাকায় ঠিক কারণ করিমগঞ্জ থাকায় তো হইছিল বারোশো যেমনি শ্রীভূমি হইছে হইব পাঁচশো এলা কোনো সিস্টেম আছে তেলের বোতল লিটার এখন তারা পাইবা আশি টাকায় মানে সামান্য এক টাকার কোনো লাভ হিন্দু ধর্মাবলম্বী বৌদ্ধ জৈন খ্রিস্টান যারা আসেন আর আমরা কারোর কোনো লাভ লস লাভ শুধু ধর্ম ব্যবসায়ীরা রাজনীতিতে যারা তারা তাদের নিজের স্বাস্থ্য সিদ্ধির জন্য জনগণের মনের মধ্যে ধর্মীয় ভেদাভেদ তৈরি করে দেওয়ার জন্য যেটা করলেন লস কার জনগণের কম পক্ষে সমস্ত রেকর্ড পরিবর্তন করতে গিয়া বদলানি রাখবো না না বদলাইতে কাল থেকে তো লাইন ধরতে হবে কম্পিউটারের দোকানে সাধারণ খেটে খাওয়া এক একটা মানুষের নাই করে সময় যাইব দুই দিন তিন দিন পাঁচ দিন মাস দিন কথা ঠিক না এরপরে রেকর্ড বদলাইতে গিয়ে টাকা তো আসে আর আসে গেল জনগণের সরকারি রাজস্ব থেকে দেখা গেছে কম পক্ষে খরচ হবে তিনশো কোটি কত কোটি সব রেকর্ড পরিবর্তন করতে হবে সাইনবোর্ড পরিবর্তন করতে হবে এ করতে করতে গিয়ে তিনশো কোটি গেল এটাকে কোন নেতা মন্ত্রীর বাবার পকেট থেকে যাইব কার বলেন কার এই আসামের জনগণের মাথার উপরে আবার ট্যাক্স ছাপিয়ে দেওয়া হবে জিএসটি বাড়ানি হবে বিদ্যুৎ বিল বাড়ানি হবে ইনকাম ট্যাক্স বাড়ানি হবে রোড ট্যাক্স বাড়ানি হবে আমাদের মাথার উপরে কাঠল বাঙ্গিয়া আর তারার শয়তানি সব চালাইতেছে কথা ঠিক কিনা সকল ধর্ম অবলম্বী আমি গতকালও বলেছি সকল ধর্মাবলম্বী জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সচেতন হওয়ার প্রয়োজন বাব্বা না যে করিমগঞ্জ বোধ শ্রীভূমি হইসি আমরা সব বেচতে যাই মু এটা ইট দুঃখ দেওয়া হচ্ছে আপনাদেরকে ধর্মীয় ভাবাবেগে আঘাত করে গিয়া আপনাদের মাথায় ঋণের বোঝা যেভাবে উঠতেছে আমাদেরও উঠতেছে লাভ আপনাদেরও এক পয়সার নাই আমাদেরও নাই লস্টা হইতেছে জনগণের মধ্যে হিংসার বিদ্বেষ তৈরি হচ্ছে যারা এই সব আজে বাজে চিন্তা করে সাধারণ জনগণের মধ্যে বিভেদ তৈরি করতে চায় আল্লাহ বলেন আল্লাহ আমিন এই যে আমানত জনগণ হাতে দিয়েছে এটার মধ্যে যা করতেছেন জবাব দেওয়া লাগবো না জবাব দিতে হবে না আল্লাহ রসুল সাল্লাম एमार गे जे